এটা আরো গর্জিয়াস। এটা হচ্ছে দেখেন ফুললি এখানে সামনে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজটা হিউজ হিউজ ভাই। এটা অলরেডি প্রায় মানে কাস্টমার খুবই এর মধ্যে আছে আর কি। এটা নিয়ে সুন্দর একটা টপস হচ্ছে, ফুল বডি তো প্রিন্ট করা আছেই। বেশি যে চাহিদাপূর্ণ যে ইয়াটা কাতোয়াটা, এটা বাংলাদেশ গ্যারান্টি। এই ডেনিম জগার্স আপনি কোথাও পাবেন একবার বাংলাদেশ গ্যারান্টি 2025 সালের। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর এমব্রয়ডারি এখানে করা, এটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স সবকিছু, ঠিক আছে। এটা কিন্তু তিনটা পার্ট করা। কাস্টমার যদি রিপিট করতে চান, আপনার ব্যবসা যদি গ্রোথ করতে চান, তাহলে হচ্ছে আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো আপনি নেন। সলিডের মধ্যে এখানে এমব্রয়ডারি করে দিয়েছি, এটাও বাংলাদেশ গ্যারান্টি। এই টাইপের প্যান্ট আপনার বাংলাদেশে কোথাও পাবেন না। এটা হচ্ছে অথেন্টিক ভাই, যে পুরো ফুল বডি ভাই চায় না এক কথা। এই দেখাচ্ছিলাম দেখেন যে ঝুনঝুন ঝুনঝুন কিন্তু আওয়াজ হচ্ছে, এটা হচ্ছে ঢোল পায়জামা। এখানে ডস্টিং আছে, পকেট আছে, মোবাইল পকেটের সিস্টেম আছে। নিচে দেখেন সুন্দর করে চেইন করে সিস্টেম। কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, সমস্যা নাই। এটা কিন্তু বডিটা হচ্ছে এই বডি, অনেক লাভ করতে পারে ভাই। কারণ ছিল আপনার হচ্ছে ইন্ডিয়ান কাইজার ফেব্রিকের মধ্যে আমি দেখাই আপনাকে কালারই ভাই। এই যেটা হচ্ছে অলিভ কালারটা, ডস্টিং হচ্ছে সেম আগেরটার মধ্যে, জাস্ট এক্সট্রা হচ্ছে জিপারটা দেওয়া এই জায়গায়, আবার প্রিন্ট করা, এখানে আবার হচ্ছে ইয়া দেওয়া আর কি। তারপর হচ্ছে ভিতরে এমব্রয়ডারি, মানে কি কি কালার চাচ্ছেন ভাই বলেন, হিউজ পরিমাণ কালার। ব্ল্যাক প্যান্ট গুলো অনেক পছন্দ করে ভাই, সারা বাংলাদেশে সবাই এক নামে চেনে ইনশাল্লাহ। 100% সাইজ একুরেট পাবেন আপনি, 100% মানে 100% ফুললি ভাই, একবারে গর্জিয়াস একটা জিনিস। মাল্টি কালার যে কিছু শার্ট দেখাই, এটা কিন্তু তিনটা কালার দিয়ে করা আর কি। গার্লসের টুইল প্যান্ট, ঠিক আছে, যেটা হচ্ছে ফুল স্টিচের মধ্যে। কালার দেখেন ভাই, প্রতিটা কালার খালি দেখেন, প্রতিটা কালার ডিজাইন চমৎকার চমৎকার কিছু কালার কিন্তু আমরা দিচ্ছি এবার গার্লসের জন্য। চায়না ফ্লোশনের মধ্যে হিউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে, সাথে কোন কালার ম্যাচিং করে নেবেন, কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে কিছু ব্যবসায়িক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। দর্শক, আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাচ্চাদের ভ্যারাইটিস রকমের কালেকশন। দর্শক, এই কালেকশনগুলো ওনারা সারা বছর খুব ভালো বিক্রি করে। সবচেয়ে মজার বিষয় হলো রোজার ঈদে এর চাহিদা দ্বিগুণ বেড়ে যায়। এই কালেকশনগুলো যারা একবার নেয় তারা বারবার ওনার দোকানে আসে। আর এই চাহিদাগুলো কেন বেড়ে যায় দ্বিগুণ রোজার ঈদে, সেটা আপনাদের সাথে একটু ডিটেলসে বলি। দর্শক, আপনি যখন আপনার বাচ্চার জন্য কোনো ঈদ কালেকশন কিনবেন, আপনি তো চাইবেনই যে একটু ব্যতিক্রমধর্মী কালেকশন আপনার বাচ্চাকে কিনে দেওয়ার জন্য। তো এজন্যই এই কালেকশনগুলো ব্যবসায়ীরা নেয়, যে কারণে তারা খুব দ্রুত সময়ের মধ্যে সেল করতে পারে। অর্থাৎ তাদের দোকানে যারা আসে তারা তো ব্যতিক্রম কালেকশন চায়, আর ব্যতিক্রম কালেকশনই এগুলো। হ্যাঁ, আমি আপনাদের সাথে তথ্য এজন্য শেয়ার করলাম, হতে পারে যারা নতুন রয়েছেন তারা একটি ভালো ধারণা পেলেন এবং তারা অনেক কিছু জানতে পারলেন, আর যারা রেগুলার ব্যবসা করেন তারা একটি সঠিক সন্ধান পেলেন। আর আপনারা তো জানেন আমি শুধুমাত্র পাইকারি গার্মেন্টসের ইনটেক কালেকশনের সন্ধান আপনাদের সাথে শেয়ার করি, আমি সব জায়গার ভিডিও তো শেয়ার করি না। আর এই ভিডিওগুলো দেখে আমাদের দেশে যারা ব্যবসায়ী ভাই বোনেরা আছে তারা উপকৃত হচ্ছে, কেননা তারা সঠিক সন্ধান পাচ্ছে, তারা এমন একটি সন্ধান পাচ্ছে যেখান থেকে তারা কালেকশনগুলো নিলে তারা না চালাতে পারলে পরিবর্তন করতে পারবে, তাদের প্রোডাক্টের সমস্যা খুবই কম থাকবে, তাদের অভিযোগ করার কোনো সুযোগ থাকবে না। তারা এমন প্রতিষ্ঠান থেকেই তো কালেকশনগুলো নিতে চায়। হ্যাঁ, আর এই বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধানের ধারাবাহিক ভিডিও কিন্তু আপনার সাথে আমি শেয়ার করে দিচ্ছি। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তারা জানতে পারবেন গার্মেন্টসের এই ধরনের কালেকশনগুলো এখান থেকে নিলে যে আসলে আপনি কতটা লাভবান হবেন আর এই কালেকশনগুলো বর্তমান বাজারে কীরকম চাহিদা রয়েছে। অর্থাৎ ভিডিওটা তাদের জন্য গুরুত্বপূর্ণ হবে যারা একটু ব্যতিক্রম ধর্মী কালেকশনগুলো খুঁজতেছিলেন, নিয়ে ভালো প্রফিট করার জন্য এই রোজার ঈদে ভিডিওটা শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনাদের কালেকশনগুলো নিয়ে তো রোজার ঈদে ব্যবসায়ীরা ভালো প্রফিট করে, ভালো ব্যবসা করে।
জি জি অবশ্যই ভাই, ইনশাল্লাহ 100% ভাই।
এবছরে কি ব্যবসায়ীদের একটা সুযোগ রয়েছে?
আমরা হচ্ছে প্রতি বছরই এই প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি, যত অথেন্টিক কালেকশন আছে সবগুলো, যদিও একটু প্রাইস হালকা বেশি হয়ে থাকে, বাট কাস্টমার আপনার প্রফিটেবল বিজনেস করে আর কি।
আচ্ছা,
কারণ হচ্ছে আমাদের মানে যেই কাস্টমার নেয় তারা হচ্ছে আপনার বারবার রিপিট হয় আর কি কাস্টমারগুলো, আমাদের কোয়ালিটির কারণে একবার যারা নিচ্ছে আবার নেয়, বারবার নেয়, এটাই।
একবার যারা নিচ্ছে তারা আবার নেয়, বারবার নেয়, বারবার নেয়। অর্থাৎ এই মালগুলোর বাজার চাহিদাটা যথেষ্ট আছে।
হ্যাঁ এটাই।
আচ্ছা, খুবই স্টাইলিশ ভাই।
আর এগুলো আপনার হচ্ছে 12 মাসই চলে এক কথায়, মানে একবার যে ঈদকে কেন্দ্র করে নিতে এমন কোনো কথা, 12 মাসই চলতেছে।
হ্যাঁ, 12 মাসই চলতেছে।
ঈদের স্পেশাল কালেকশন আছে, তারপরও মানে 12 মাসই চলে এগুলো।
তো প্রতিষ্ঠানে কিভাবে আসবে, নামটা কি ভাই?
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনাদের ঢাকা উত্তরা সেক্টর 11-তে, রোড নাম্বার হচ্ছে 5-এর ই, হাউস নাম্বার হচ্ছে 10, লিফটের 6 আর কি। তো দুইভাবে আসা যায়, চাইলে হচ্ছে আপনার হাউস বিল্ডিং হয়ে আসতে পারবে, অথবা চাইলে হচ্ছে আপনার ইয়েতেও আসতে পারবে, কি বলে কামারপাড়া হয়ে আসতে পারবে, সমস্যা হবে না,
আচ্ছা, দুদিক থেকে আসতে পারবে।
দুই থেকে আসতে পারবে।
আচ্ছা, ভাই আজকে তাহলে কোনটা দিয়ে শুরু করবেন, কি দেখাবেন প্রথম ভাই?
ভাই আসলে কি দিয়ে যে শুরু করবো আমি সেটাই চিনি, কারণ হচ্ছে কালেকশনের তো অভাব নাই।
অভাব নাই। হ্যাঁ,
দেখেন আমাদের হচ্ছে স্টাইলিশলি মানে এবার হচ্ছে ঈদের সবচেয়ে বেশি যে চাহিদাপূর্ণ যে ইয়াটা কাতুয়াটা, সেটা হচ্ছে এটা জিপার, হচ্ছে জিপার কাতুয়া আর কি, ঠিক আছে। এটা স্টাইল করে ম্যাচিং করে সুন্দর করে করা আছে। এটা প্রায় 8-10টা কালার আমার কাছে এখানে আছে, দেখেন প্রায় 8-10টা কালার বর্তমানে অ্যাভেলেবল আছে এখানে। তো যারা যারা নিতে যাচ্ছেন নিতে পারে, সমস্যা নাই। এছাড়াও যদি সলিডের মধ্যে কোনো শার্ট চান, বাচ্চাদের যে হোয়াইট শার্ট আছে, ঠিক আছে, হোয়াইট শার্ট, এই যে বাচ্চাদের হোয়াইট শার্ট আছে, তবে এই হোয়াইট শার্টটা বাদ দিয়েও আমরা আপনার হচ্ছে ইয়ার মধ্যে এখানে জাস্ট দেখেন ফুল মানে সলিডের মধ্যে এখানে এমব্রয়ডারি করে দিয়েছি, এখানে সুন্দর করে এমব্রয়ডারি করে দিয়েছি। তো এটার মধ্যে প্রায় চারটা পাঁচটা করে কালার আমাদের কাছে এখানে আছে। আর যদি প্রিন্টের মধ্যে কোনো শার্ট চাই, সবগুলো শার্ট এখানে আছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ। শার্টের কালেকশন হিউজ কালেকশন আছে আমাদের কাছে। এই উপরে যদি দেখাই, এই দেখেন উপরেও আছে অনেক কালেকশন।
মানে আপনাদের এই কালেকশন গুলো কোনো শোরুমে রাখলে তো শোরুমের লুকটাই একদম চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ এগুলো হচ্ছে সেটাই এগুলো হচ্ছে অথেন্টিক, মানে একবার শোরুম কালেকশনই এগুলো সবগুলোই। আপনার এই যে ভাই দেখেন হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে কি সুন্দর করে ফুল বডি আপনার হচ্ছে মাল্টিপল প্রিন্ট করা আর কি, ঠিক আছে। এটা আবার নিচে দেখেন সুন্দর করে চেইন করে সিস্টেম, আপনার হচ্ছে সেলাই করাটা।
আচ্ছা
আপনি এগুলো সবগুলো সাইজ কিন্তু হচ্ছে 3 থেকে 14 বছর পর্যন্ত জাস্ট গত।
আচ্ছা, মানে গতানুগতিক আইটেম আপনারা করেন না।
হ্যাঁ এগুলো হচ্ছে সবসময় চলবে আর কি ইনশাল্লাহ, ঈদেও চলবে, আপনার 12 মাস চলবে এগুলো, সমস্যা নাই, যেহেতু পিওর কটন একবারে, ঠিক আছে। তো কালারগুলো আমি যদি দেখাই, অনেক মানে হিউজ পরিমাণ কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রিন্টের মধ্যেই, ঠিক আছে। দেখেন খুবই চমৎকার চমৎকার।
কত সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
হ্যাঁ এই যে মানে জাস্ট প্রিন্টের মধ্যে আরো যদি দেখাই, যে এখানেও দেখেন, এখানে দেখেন এই ফেব্রিকটা দেখেন
আচ্ছা আচ্ছা, আপনাদের এই আইটেমগুলোর সাথে কারো আইটেম মিলে না। হ্যাঁ,
কোথাও মিলবে না, এটা হচ্ছে শুধুমাত্র আমাদের কাছেই পাবেন ইনশাল্লাহ।
একটা ব্র্যান্ড।
এইটাই আমাদের তো KWC এটা ব্র্যান্ডই, সারা বাংলাদেশে সবাই এক নামে চেনে ইনশাল্লাহ, ঠিক আছে। এই টাইপের হচ্ছে আরো যদি দেখাই, দেখেন প্রতিটা কালেকশন প্রতিটা প্রিন্টই আপনারা দেখেন, এটা হচ্ছে সলিডের মধ্যে প্রিন্ট করা এটা, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবেন।
এবং প্রত্যেকটা প্রিন্টই রানিং। হ্যাঁ,
হ্যাঁ ইনশাআল্লাহ এগুলো 12 মাসই চলে সবসময়, সব কাস্টমার পছন্দ, এবং যারা হচ্ছে বিশেষ করে রিটেল কাস্টমার যারা, তাদের পছন্দটা বেশি আর কি এক কথায়, ঠিক আছে। তো শার্ট কালেকশন এখানে দেখালে ওই পাশে একটু পরে হাফ স্লিভ শার্ট গুলো দেখাবো, বাট আমি চলে যাবো আমাদের প্যান্ট কালেকশনে।
আচ্ছা,
ভাই অথেন্টিক যে প্যান্ট আমি দেখাই যদি আপনাকে, মানে ডেনিম জগার্স বাচ্চাদের, ভাই বাংলাদেশ গ্যারান্টি, এই ডেনিম জগার্স আপনি কোথাও পাবেন না, একবার বাংলাদেশ গ্যারান্টি।
পেনগুলো মানে এই সেম ধরনের কোয়ালিটি
সেম স্টাইলের সেম কোয়ালিটি প্যান্ট কোথাও পাবেন না ইনশাল্লাহ, পাওয়া যাবে না।
কোথাও পাবে না।
এটা হচ্ছে ডেনিম জগার্স ভাই। এখানে হচ্ছে দেখেন আপনি স্ন্যাপ বাটন দিয়ে জিনিসটা করা, আমি যদি দেখাই, এই যে স্ন্যাপ বাটন দেওয়া, প্লাস হচ্ছে এখানে আবার ডস্টিংটা দেওয়া, এখানে আবার এমব্রয়ডারি করা ভাই, ফুললি স্টিচ। যদি বলেন ফুললি স্টিচ, মানে এটা হচ্ছে 6 মাস থেকে 36 মাস, 3 বছর পর্যন্ত। হ্যাঁ ভালো এগুলো নিতে হবে কিছু মানে ইয়ে কারণে।
এক কথায় ব্যবসা করে ভালো ইনকাম করতে হলে এগুলো নিতে হবে।
আর এটা হচ্ছে কালার হচ্ছে 4টা আছে, আমি দেখাই আপনার হচ্ছে এই যে এখানে হচ্ছে 4টা কালার আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটার বড় গ্রুপও আছে আমাদের কাছে, যেটা হচ্ছে 2-8, ঠিক আছে। বড় গ্রুপটা আমি একটু দেখাই, এটা হচ্ছে 2-8। এটা হচ্ছে এখানে দেখেন জিপার সিস্টেম সেম, এটা ভাই বাইরে আপনি পাবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। আমাদের কাছে পাবেন, বাইরেও পাবেন, কোনো সমস্যা নেই। এটা সেম আগেরটার মধ্যে, জাস্ট এক্সট্রা হচ্ছে জিপারটা দেওয়া এই জায়গায়। এটা কিন্তু 6 পকেট কার্গোর মতো সবগুলো ভাই, পিছনে সামনে সবগুলো হচ্ছে স্ন্যাপ বাটন দেওয়া, ঠিক আছে। এটা গেল একটা আপনার, যেটা হচ্ছে পরবর্তী যদি আমি দেখাই, আমাদের হচ্ছে 4-14 প্যান্ট
আচ্ছা, আপনাদের এই কালেকশন গুলো গত বছর কেমন চলছিল?
বা হিউজ পরিমাণ রেসপন্স, হিউজ পরিমাণ রেসপন্স ইনশাআল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের আপনার 4-14 প্যান্ট। এটা হচ্ছে ফেক পকেট, মোবাইল পকেটের ফেক পকেট এটা, ঠিক আছে। এটা কিন্তু আপনার 6 মাস থেকে 36 মাস আমাদের কাছে পাবেন, 4 থেকে 14 বছর এটাও পাবেন। এখানে ডস্টিং আছে, পকেট আছে, মোবাইল পকেটের সিস্টেম আছে।
আচ্ছা
ইয়াটা দেখতে পাবেন, এটা কিন্তু সবচেয়ে মজার ব্যাপার যেটা আপনার হাই কোয়ালিটি, আপনার হচ্ছে ইয়ার কি নিট ডেনিম ফেব্রিক কিন্তু এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটার মধ্যে প্রায় 4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ,
আপনার এখান থেকে যারা একবার নেয় তারা রেগুলার হয়ে যায়,
রেগুলার হয়ে যায় ভাই ইনশাল্লাহ, সমস্যা নাই। এটা হচ্ছে আমাদের ভাই ডেনিম প্যান্ট, যেটা হচ্ছে আপনার কটন ডেনিমের মধ্যে, ঠিক আছে। এগুলো আপনার হচ্ছে দেখেন এখানে স্টিচ করা, স্টেপ করা, হ্যাঁ স্ট্রাইপ করা এখানে, ঠিক আছে।
মানে একটু স্টাইলিশ।
এখানে আবার প্রিন্ট করা, এখানে আবার হচ্ছে ইয়া দেওয়া আর কি, তারপর হচ্ছে ভিতরে এমব্রয়ডারি করা ভাই।
ও মানে আপনারা সবসময় স্টাইলিস্ট
স্টাইলিশ গুলো আমরা সবসময় কাস্টমারকে দিয়ে থাকি, এবং কাস্টমার যারা আছে সবগুলো পছন্দ করে।
প্রায়োরিটি দেন বেশি স্টাইলিস্টের উপরে,
পরবর্তী যদি দেখে কাস্টমাররা কিন্তু ব্ল্যাক প্যান্ট গুলো অনেক পছন্দ করে ভাই। ব্ল্যাকের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, হ্যাঁ সবসময় বেশি থাকে আর কি।
ব্ল্যাকের প্রায়োরিটিটা বেশি দিচ্ছে।
তো এই অনেক ব্ল্যাক প্যান্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, সমস্যা নাই, ঠিক আছে। তো ব্ল্যাক বলেন বা এছাড়া যদি মানে আদার্স ইয়ে দেখাচ্ছিলাম আর কি, আমাদের একটা জিনিস আমি আপনাদেরকে ভাই কনফার্ম করে দিই, আমাদের এখানে আসলে কিন্তু ভাই একবার 100% সাইজ একুরেট পাবেন আপনি, 100% মানে 100%, এখানে সাইজ কোনো চুরি থাকবে না।
আচ্ছা,
এই দেখেন ভাই, এটা হচ্ছে 14 বছর বাচ্চার প্যান্ট, বা এটা আমার সাইজটা দেখেন, এটা দেখেছেন, এটা কিন্তু 14 বছর বাচ্চার প্যান্ট, প্রায় আমার সমানই, হ্যাঁ ঠিক আছে।
ও আচ্ছা, কিন্তু মনে হচ্ছে প্রায় আপনার সাইজের কাছাকাছি চলে গেছে এমন মনে হচ্ছে।
তো এগুলো হচ্ছে হয়তো আমার থাই হবে না, বাট কিন্তু সাইজ বাইজ সব একই একুরেট হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা,
তো আমরা হচ্ছে ভাই অথেন্টিক আপনার হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি এবং সাইজটা একুরেট দিয়ে থাকি ইনশাল্লাহ, সমস্যা নেই। এখন আমি যদি চলে যাই আমাদের হচ্ছে ভাই এখানে দেখেন আরো প্যান্ট আছে, এত সময় নিব না, প্যান্টের হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে, এগুলো আর দেখালাম না।
যে এমব্রয়ডারি করা, আপনার হচ্ছে এগুলো হচ্ছে নিট ডেনিমের মধ্যে অনেক কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে যদি আমি চলে যাই, এই দেখেন বয়েজের 3 কোয়ার্টার প্যান্ট ভাই দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে হিউজ আপনার হচ্ছে মোবাইল কার্গো প্যান্ট যেটাকে বলে, অনেক লাভ করতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন চলে ভাই এগুলো? কেমন লাভ করে এগুলো নিয়ে?
কারণ ছিল আপনার হচ্ছে ইন্ডিয়ান কাইজার ফেব্রিকের মধ্যে, আমি দেখাই আপনাকে, এটা হচ্ছে ইন্ডিয়ান কাইজার ফেব্রিকের মধ্যে ফুল স্টিচের মধ্যে, এটা হচ্ছে আমাদের কাছে 6 থেকে 16 বছর পর্যন্ত পাবেন।
হ্যাঁ,
এটা
আচ্ছা।
কালারগুলো যদি দেখে ভাই, দেখেন অথেন্টিক অথেন্টিক মানে হিউজ পরিমাণ কালার।
আর নতুন নতুন যারা আছে তারা কি ভয় পাবে নাকি এই প্রোডাক্টগুলো তারা নিঃসন্দেহে নিলে তারা সেল করতে পারবে?
হ্যাঁ ভাই, তারা হচ্ছে যদি আমাদের প্রাইস একটু বেশি থাকলে এটা নিঃসন্দেহে নিয়ে আমরা আরামসে সেল করতে পারি।
তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কাস্টমার পছন্দজনক প্রোডাক্ট এগুলো আমরা সারা
দোকানে রাখলে এগুলোর দামটা একটু বেশি হলেও কাস্টমাররা নিবে।
কাস্টমার নিয়ে যাবে। আর এগুলো ভাই আমরা হচ্ছে আজকে দেখেন গত 7-8 বছর ধরে এই সেম একই জিনিস সেল করতেছি আমরা, ঠিক আছে।
আচ্ছা
এটা গেল। দেন হচ্ছে আমি চলে যাই গার্লসের প্রোডাক্ট যদি আকর্ষণীয় দেখাই আমি ভাই।
আচ্ছা,
এবার হচ্ছে আমাদের ঈদের মানে মানে কি বলবো যে অথেন্টিক একবার পার্টি ফ্রক বলেন, ঈদ কালেকশন বলেন,
এক সাইডে রাখছে এমব্রয়ডারিটা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স সবকিছু, ঠিক আছে। এটা কিন্তু তিনটা পার্ট করা, এটা হচ্ছে তিনটা পার্টের মধ্যে করা, এই যে টোটাল তিনটা পার্ট। আবার নিচে কিন্তু দেখেন এখানে আবার ইয়েও করা আছে, ঠিক আছে, এখানে শাটন ফেব্রিক দেওয়া আছে।
আচ্ছা
এটা আমাদের কাছে কিন্তু প্রায় 6টা কালার আছে, 2 থেকে 8 বছর মধ্যে।
আচ্ছা
আপাতত তিনটা কালার আমি দেখাইলাম আর কি, পরে আরো তিনটা পাওয়া যাবে এখানে আসলে, সমস্যা নাই, ঠিক আছে। এরকম হচ্ছে এটা, এটা গেল। এটার পরে আমি যদি চলে যাই, দেখেন আরেকটা ঈদ কালেকশন 2025 সালের, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর এমব্রয়ডারি এখানে করা, প্লাস হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে হাতা কাটা, তার মধ্যে এটা কিন্তু এটাও তিন পার্টের মধ্যে এটা করা ভিতরে।
আচ্ছা, 2025 সালে। আচ্ছা
যেহেতু ঈদ কালেকশন ভাই একটু ওইভাবে গর্জিয়াস করা হয়েছে, সরি এটা দুই পার্টের মধ্যে করা আর কি, ঠিক আছে।
আচ্ছা
এটার কালারগুলো যদি আমি একটু দেখাই, এই দেখেন ভাই খুবই চমৎকার চমৎকার কিছু কালার আমরা কিন্তু এবার দিয়ে যাচ্ছি এবার আপনাদেরকে।
আচ্ছা, দামটা কি মানে মানে কোয়ালিটি অনুযায়ী দাম?
দামটা আসলে কোয়ালিটি অনুযায়ী দামটা ওইভাবেই থাকবে আর কি এক কথায়, ঠিক আছে। আরো অনেক কালেকশন আছে, এই যে আরেকটা যদি দেখাই, দেখেন ঈদ কালেকশন আরেকটা ভাই চরম সুন্দর একটা টপস, যেটা হচ্ছে ফুল বডি তো প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে ফুল বডি তো প্রিন্ট করা আছে, এখানে বাটন সিস্টেম প্লাস এখানে কিন্তু দেখেন এমব্রয়ডারি করা, এটা কিন্তু ফুল বডি যে এমব্রয়ডারি করা এগুলো, আবার হাতের মধ্যে এখানে কিন্তু দেখেন ইয়ের কাজ করা এগুলো, ঠিক আছে। তো ভাই খুবই সামনে পিছিয়ে দুটোই প্রিন্ট করা, এটার প্রায় 4টা কালার আমাদের কাছে এই যেখানে পাবেন, 4টা কালার এখানে অ্যাভেলেবেল আছে, সামনে আরো কালার আসবে।
আচ্ছা,
এরপরে যদি চলে যায় আরেকটা ঈদ কালেকশনে, ভাই কালেকশন দেখাইতে গেলে আসলে মানে শেষ হবে না আর কি এক কথা। এই দেখেন আরেকটা কালেকশন ঈদ কালেকশন, এটা আরো গর্জিয়াস।
ও এটা তো মনে হয় আরেকটু গর্জিয়াস।
এটা হচ্ছে দেখেন ফুললি এখানে সামনে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজটা ইয়াটা করা আছে দোনো পাশে, ঠিক আছে।
আচ্ছা, অনেকে ব্যবসা করতেছে এগুলো নিয়ে।
প্লাস তো দেখছি হাতা কাটা যেহেতু ঈদের মধ্যে সবচেয়ে স্পেশাল জিনিস এটা কিন্তু মোমো সিল্ক ফেব্রিক ভাই, এটা হচ্ছে মোমো সিল্ক ফেব্রিক।
আচ্ছা
এটার মধ্যে প্রায় দেখেন আমি এই যে এই পাশে দেখাই একটু, এখানে প্রায় 6টা কালার আছে, ঠিক আছে। টোটাল সুন্দর সুন্দর 6টা কালার আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা
এখানে আরো আপনার যে ফ্রকের সেট আছে এগুলো, প্লাস এখানে হচ্ছে যে কোরিয়ান ফেব্রিকের কিছু ফ্রক আছে আমাদের কাছে, এগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
এরপর যদি চলে যাই আমি দেখেন আমাদের হচ্ছে বাচ্চাদের একটা প্যান্ট আমি দেখাই, আর একটা প্যান্ট এইটা দেখেন ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান কাইজারের মধ্যে প্যান্ট ভাই, এটাও বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা।
এই টাইপের প্যান্ট আপনার বাংলাদেশে কোথাও পাবেন না ভাই। কারণ বলতেছি, এই দেখেন এই স্টেম প্যাটার্ন, এখানে একটা পকেট, এখানে আবার আরেকটা পকেট, ঠিক আছে।
আচ্ছা। ও মানে স্টাইল, এ টপ লেভেলের স্টাইলিশ।
টোটাল হচ্ছে টপ লেভেল স্টাইলিশ করে মানে করে করা হয়েছে। এটা কিন্তু আপনার দুইটা সাইজ আছে, একটা হচ্ছে আপনার 6 থেকে 36 মাস, আর একটা হচ্ছে 4 থেকে 14 বছর।
আচ্ছা। আচ্ছা।
কালার গুলো যদি আমি একটু দেখাই ভাই, প্রতিটা কালারই ভাই, এই যেটা হচ্ছে অলিভ কালারটা ডস্টিং হচ্ছে সব ম্যাচিং করা কিন্তু একদম। প্রতিটা কালার একটু একটা একটা করে দেখে, কারণ এই প্যান্টটা ভাই খুবই গর্জিয়াস একটা প্যান্ট, না দেখে আসলে হচ্ছে না। দেখছেন প্যান্ট, ব্ল্যাক প্যান্ট
এবারে ঈদে এগুলো নিলে ব্যবসাটা ভালো সেল হবে।
100% ভাই। আর হচ্ছে এবার অন্য বাজার থেকে এবারে প্রাইসটা আমরা একটু কম দিচ্ছি। এই দেখেন ভাই, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে 14 বছরটা, আর এটা হচ্ছে <clears throat> আরেকটা, এটা হচ্ছে 8 বছর আর কি, ঠিক আছে।
কম দিচ্ছেন আপনারা?
তো টোটাল 6টা কালার এগুলো প্যান্টের অ্যাভেলেবেল আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
আচ্ছা।
এটা গেল হচ্ছে বয়েজের প্যান্টটা। দেন হচ্ছে একটা প্যান্ট আমি দেখাই প্রথমে, এটা হচ্ছে গার্লসের টুইল প্যান্ট, ঠিক আছে, যেটা হচ্ছে ফুল স্টিচের মধ্যে।
আচ্ছা। আচ্ছা।
আর একটা জিনিস আমি দেখাতে মানে ভুলে গেছি, যেটা হচ্ছে প্রতিটা প্যান্টের মধ্যে আমাদের ভিতরে এলাস্টিক দেওয়া আছে, সেটা বয়েজের হোক গার্লসের হোক, যেটা চাইলে ছোট বড় করে পড়তে পারবে, সমস্যা নাই। এটা সাইজটা কিন্তু আপনার হচ্ছে 6 মাস থেকে 36 মাস, প্লাস হচ্ছে 4 থেকে 10 বছর পর্যন্ত, ঠিক আছে। এটার কালারগুলো যদি দেখাই আমি ভাই,
আপনার কাপড়ের কোয়ালিটি নিয়ে খুবই সিরিয়াস।
100% ভাই শালাই দেখেন কালার, মানে প্রতিটা কালার আমি একটা একটা করে দেখাই দিই ভাই, প্রতিটা কালার খুব চমৎকার চমৎকার কিছু কালার কিন্তু আমরা দিচ্ছি এবার গার্লসের জন্য, যেটা হচ্ছে 6 থেকে 36 মাস এবং 4 থেকে 10 বছর আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা।
বুঝছেন প্রতিটা কালার ভাই, মানে কোনটা রেখে কোনটা কাস্টমার মানে ছাড়বে আর কি।
কাস্টমার নিবে, হ্যাঁ।
হ্যাঁ এটাই, সবগুলো কালার কিন্তু আমাদের কাছে এখানে আছে, সমস্যা নাই, আসলেই আমাদের হাউসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা।
এরপর যদি আমি চলে যাই, এই দেখেন ভাই আমাদের কাছে টপ লেভেলের যদি আপনি চান, এই দেখেন বাচ্চাদের পোলো, এই হচ্ছে অথেন্টিক ভাই, যে পুরো ফুল বডি ভাই চায় না এক কথায় ভাই, শুধুমাত্র প্রিন্টটা বাদ দিয়ে প্রিন্টটা বাংলাদেশে করতে হবে, এটা মিথ্যা কথা বলে লাভ নাই।
আচ্ছা। আচ্ছা।
এই বাটন বলেন, এই যে এগুলো বলেন, টোটালটাই হচ্ছে চায়না, ফেব্রিক সম্পূর্ণ চায়না, জাস্ট আমরা ম্যানুফ্যাকচারিং বাংলাদেশে করছে আর কি, ঠিক আছে।
আচ্ছা।
এটা সাইজটা হচ্ছে আপনার 4 থেকে 14 বছর পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা কালার আছে অনেক পরিমাণ, হিউজ পরিমাণ কালার আছে এখানে। এই দেখেন কালারের কিন্তু অভাব নেই ভাই, কত পরিমাণ কালার চান আপনি পোলো শার্টের মধ্যে, চায়না পোলো শার্টের মধ্যে হিউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে। আর হচ্ছে মানে লোকাল পোলো যেগুলো আর কি, আমরা নর্মাল পিকে, হ্যাঁ পিকের মধ্যে আর কি এগুলো, ঠিক আছে।
ও, লোকালের মধ্যে, হ্যাঁ। আচ্ছা।
এটা গেল। দেন হচ্ছে আমি দেখাচ্ছি আমাদের চায়না টি শার্ট ভাই, টি শার্ট দেখলে দেখার মতো চেয়ে থাকতে হবে। দেখেন ফুললি ভাই একবারে গর্জিয়াস একটা জিনিস, চায়না এখানে প্রিন্ট করা আছেই। এটা ভাই, এটা কিন্তু হাইডেন্সি দেখেন, মানে ফুল হাতে লাগতেছে কিন্তু এটা, হ্যাঁ আজীবন এটা কিন্তু গ্যারান্টি, এটা উঠবে না, এটা যেটা আছে এটা উঠবে না, ঠিক আছে।
নিলেই বিক্রি হবে এমন কালেকশন।
এই টাইপের এটা হচ্ছে 6 থেকে 16 বছর।
আচ্ছা।
এটা যদি দেখাই, এটার ভাই অনেক, আমি একটু বের করে দেখাই, না দেখালে আসলে হচ্ছে না। এই দেখেন ভাই খুবই আনকমন ইউনিক।
ও, একবারে মানে আনকমন, ইউনিক এবং স্টাইলিশ।
এই দেখেন প্রতিটা কালার ডিজাইন সবগুলো কিন্তু, আর প্রতিটা কালার হচ্ছে 4টা 5টা করে কালার আছে আর কি আমাদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
ও, মানে তো মনে হয় যে যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানকে সাজাতে এই কালেকশনগুলো নিতে পারে।
চমৎকার চমৎকার কিছু কালার নিতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ। এরপর যদি চলে যায় ভাই, দেখেন কালারফুল কাকে বলে, এই যে দেখাচ্ছিলাম, দেখেন যে ঝুনঝুন ঝুনঝুন কিন্তু আওয়াজ হচ্ছে, এটা হচ্ছে ঢোল পায়জামা, দেখতে পাচ্ছেন
আচ্ছা ভাই, এগুলো কি 2025 সালে একেবারে ডিজিটাল কালেকশন নাকি ভাই?
100% ভাই, এটা ডিজিটাল কালেকশন। এটা হচ্ছে 2 থেকে 8 বছর পর্যন্ত আমাদের কাছে ভাই পাবেন। কোন কালার সাথে আপনি ম্যাচিং করে নেবেন ভাই বলেন, মানে কোন কালার ফ্রকের সাথে কোন কালার ম্যাচিং করে নেবেন, সমস্যা নেই। প্রায় 10টা কালার আমাদের কাছে পাবেন এখানে প্রতিনিয়ত ভাই।
প্রতিনিয়ত আপনারা কালেকশনগুলো আপডেট করতেছেন।
শেষ হচ্ছে সাথে সাথে আমরা আবার ইনহাউস করতেছি ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা
এটা গেল হচ্ছে আমাদের আপনার প্লাজো, সরি ডোল পাজামাটা গেল। জিন্স যদি দেখাই ভাই, ঈদের মধ্যে হয়তো বলতে পারে ভাই যে নর্মাল সামারের মধ্যে কিছু আছে কিনা, যেমন হচ্ছে এই যে সামার ভাইব যেটাকে বলে, 6 মাস থেকে 36 মাসের এই যে ফ্রকগুলো, এটারও কিন্তু প্রায় 7-8টা 10 মানে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, সমস্যা নেই। এটা কিন্তু বডিটা হচ্ছে এই বডি, ঠিক আছে, পিছনে ফিতা দেওয়া হচ্ছে, সিস্টেম আছে।
আচ্ছা,
এটা 6 মাস থেকে 36 মাস, এটার কালার ভাই এখানে আছে সবগুলো, যে পলি করা আছে, এটা হ্যাঙ্গার সহ আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই, ঠিক আছে। এরপর যদি আমি চলে যাই এই পাশে, আমাদের ভাই সবাই বলতে পারবে ঈদের মধ্যে ফুল স্লিভ শার্ট আছে, হাফ স্লিভ শার্ট কেন নাই? এই ভাই হাফ স্লিভ শার্ট দিয়ে আমি শুরু করতেছি। দেখেন ভাই ঈদের হাফ স্লিভ শার্ট খুবই চমৎকার, একবার সামার যেটা বলে সামারের শার্ট দিয়ে আমরা ওইভাবে শুরু করতেছি।
ব্যবসায়ীরা এগুলো চাচ্ছে বেশি।
হ্যাঁ এটাই, এটা হচ্ছে এটা দেখাই আপনার, মানে 2 থেকে 3 থেকে 14 বছর পর্যন্ত আমাদের কাছে পাবেন, আবার 6 মাস থেকে 36 মাসও পাবেন, ঠিক আছে, দুইটা গ্রুপই পাবেন।
আচ্ছা
কালারগুলো জাস্ট একটা একটা করে দেখাই দিই ভাই, দেখেন মানে কি কি কালার চাচ্ছেন ভাই বলেন, হিউজ পরিমাণ কালার আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এই হচ্ছে শার্টের কালেকশন ভাই, মানে কি বলবো প্রতিটা কালার ইয়ে সবকিছু চমৎকার। এখানে যদি দেখেন, এখানেও দেখেন ভাই শার্ট কিন্তু এই যে মানে অভাব নাই, কি পরিমাণ কালার চাচ্ছেন আপনি শার্টের, প্রতিটা কালারই খুব সুন্দর চমৎকার কিন্তু এই কালেকশনগুলো আমাদের কাছে এখানে পাবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। হাফ স্লিভ বলেন, ফুল স্লিভ, এই যেখানে দেখা যায় মাল্টি কালার যে কিছু শার্ট দেখাই, এটা কিন্তু 3টা কালার দিয়ে করা আর কি, এই টাইপের।
আচ্ছা,
তারপর হচ্ছে ফুল স্লিভ শার্ট এখানে দেখাই, তারপর হচ্ছে এইগুলো দেখেন, আমাদের হচ্ছে পার কালার 12 পিস করে নিতে হয় আর কি, ঠিক আছে।
কত পিস দিয়ে থাকেন মিনিমাম?
আমাদের আরেকটা জিনিস দেখাই, যেটা হচ্ছে এটা কাস্টমার আস্তে আস্তে পাবে কিনা আমি জানি না, এটা কিন্তু হিউজ হিউজ ভাই, এটা অলরেডি প্রায় মানে কাস্টমার খুবই এর মধ্যে আছে আর কি এটা নিয়ে।
ভাই এটা নিয়ে কি কারাকারি চলবে নাকি? হ্যাঁ,
এটা দুইটা গ্রুপ 6 36 3 14, মানে প্রায় শেষ, মানে ইয়ের পর্যায়ে আর কি, ঠিক আছে।
কারাকারি
তারপর আমরা আবার রিপিট বানাই দিছি এটা কারণে, কারণ অলরেডি প্রায় দুবার চলতেছে এটা নিয়ে, এই শার্টটা নিয়ে, এগুলো নিয়ে। এই যে কালারগুলো আমি একটু দেখাই দিই ভাই, হ্যাঁ এটাই, এই দেখেন কালার দেখেন ভাই, প্রতিটা কালার খালি দেখেন, বুঝছেন?
মানে ভাইরাল শার্ট নাকি ভাই এগুলো?
মানে খুবই সুন্দর চমৎকার কিছু কালার আমরা দিয়ে আছি এখানে রেখে দিচ্ছি আর কি। তো বর্তমানে মানে হিউজ পরিমাণ হাফ শার্ট বলেন, ফুল শার্ট বলেন, বয়েজের মানে যা যা চান ইনশাল্লাহ সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ঈদ কালেকশন হিসেবে যা নিতে চান সবই আছে ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা,
জি নাদিম, আসলে হচ্ছে একটা জিনিস মানে আপনার সব কাস্টমারকে জানিয়ে দিতে চাচ্ছিলাম আর কি, যেটা হচ্ছে ভাই অথেন্টিক ভালো কোয়ালিটির কোনো প্রোডাক্ট যদি আপনারা নিতে চান, মানে কাস্টমার যদি রিপিট করতে চান, আপনার ব্যবসা যদি গ্রোথ করতে চান, তাহলে হচ্ছে আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো আপনি নেন। কারণ এই টাইপের অথেন্টিক প্রোডাক্ট আপনি কোথাও পাবেন না ইনশাল্লাহ। যেমন হচ্ছে কোয়ালিটি, তেমন হচ্ছে সাইজ, তেমন অথেন্টিক, এক কথা এগুলো গ্যারান্টি দিয়ে আমরা সেল করি সবসময়, 12 মাসে আমরা সেল করে থাকি ইনশাল্লাহ, ঠিক আছে।
অনেক ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।